তো গাইজ, রোজ রোজ একই রকম মাংস রান্না খেয়ে খেয়ে কি তোমাদের মুখে চড়া পড়ে গেছে, আর খেতে ভালো লাগছে না? তাহলে চলো ফটাফট তোমাদের সঙ্গে এই রেসিপিটি শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি আমি তিনশো গ্রাম মতো চিকেন, রয়েছে আড়াইশো গ্রাম মতো পেঁয়াজ কুচি, আট থেকে নটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লেবু এবং একটি তেজপাতা। এই রান্নাটা একটু অন্য ধরনের, তাই পেঁয়াজের ভাগও এখানে একটু বেশি। এবং এখানে রয়েছে জিরে বাটা, আদা এবং গরম মশলা একসঙ্গে বাটা, রসুন বাটা। গ্যাসটা জ্বালিয়ে নিলাম এবং কড়াইটা বসিয়ে দিয়ে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো চিকেনটা কড়াইতে ঢেলে দিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে নেব। তো তোমরা হয়তো ভাববে এটা আবার কেমন রান্না যে প্রথমে জল দিয়ে দিল। তো গাইস, এটাই হলো রান্নার আসল সূত্র। তো দেখো মাংসটা আমাদের ফোটানো হয়ে গেছে। এবার ফুটিয়ে নিয়ে যেটা করতে হবে সেটা হলো জলটা ঝরিয়ে নিয়ে পরিষ্কার জলে মাংসটাকে ধুতে হবে। তো পরিষ্কার জলে ওদিকে আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি এবং কড়াইটা পরিষ্কার করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ তেল, মানে দেড়শো গ্রাম তেল। এবার দিয়ে নেব কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, তেজপাতা। তো এবারে দিয়ে নেব এক চামচ মতো হলুদ, পরিমাণ মতো নুন এবং এক চামচ মতো জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা পাউডার। তারপর একটু জল দিয়ে আমরা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এমনভাবে মশলাটাকে কষাতে হবে যাতে করে আমাদের খেয়াল রাখতে হবে যে মশলার ভেতরে যে জলটা দিলাম সেটা একদম ভালোভাবে অবজার্ভ করে নেয়। তো দেখো মশলা কষানো প্রায় শেষের দিকে। তো গাইস, এটা আমাদের খেয়াল রাখতে হবে যে যত ভালো করে মশলা কষানো হবে তত ভালো হবে মাংস রান্না। তো দেখো মাংস মানে সরি মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা দিয়ে নেব সেদ্ধ করা চিকেনগুলো। এবারে আমরা যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুটা এখানে অ্যাড করে দেব। লেবু দিলে রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসে এবং মাংসগুলো ভাঙে না, গোটা গোটা হয়ে যায়।
এবারে দেব জিরে বাটা, আদা এবং গরম মশলা একসঙ্গে বাটা এবং রসুন বাটাটা। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখানে পরিমাণ মতো একটু জল অ্যাড করে দিতে হবে। তারপর ঢাকাটা আমি দিয়ে নিলাম। এরপর দেখা হবে তোমাদের সঙ্গে ঠিক দশ মিনিট পর। তো দেখো দশ মিনিট পর দেখা হয়েছে, এখনও জল কিছুটা আছে, তবে মাংসটা বেশ আধো আধো কষা কষা হয়ে গেছে। তো এরপর আমরা দিয়ে নেব ঘি। ঘি দিয়ে নিলাম অল্প করে। তো ঘি দিলে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে রান্নার, তার জন্য এটা দেওয়া। তো দেখো আবারও দশ মিনিট এভাবে বসিয়ে রাখতে হবে। তো তোমরা কারা কারা চিকেন লাভার, চিকেন খেতে খুব ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার আমার এই রেসিপিটা পছন্দ করো, ভালো লাগে তোমাদের, তাহলে কমেন্টে জানাবে, আমি আবারও দেওয়ার চেষ্টা করব নতুন রেসিপি এ ধরনের। তো দেখো গাইস, পরিমাণ মতো আমি জল দিয়ে ঢাকা দিয়ে নিলাম। ঠিক পাঁচটা মিনিট পর আবার আমি ঢাকাটা ওপেন করলাম। তো দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে। তো চলো এর এই রান্নার নামটা তোমাদের এবার বলাই যাক। এই রান্নার নামটা হলো পেঁয়াজি চিকেন কষা। দেখো গাইস, কালারটা খুব সুন্দর এসেছে। তো নামানোর পরে এবার দিয়ে নেব আমরা মিট মশলা। মিট মশলা দেওয়ার পরে আমরা একটি বাটিতে এটাকে সার্ভ করে নেব। তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে এবং টেস্টটাও খুব সুন্দর ছিল। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেও, দেখবে কেমন লাগে। অবশ্যই আমি কথা দিচ্ছি তোমাদের ভালো লাগবে, মুখে রুচি ফিরে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকবে সবাই। আর হ্যাঁ, এই চিকেন পেঁয়াজি কষাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যেহেতু আমি প্রফেশনাল মানে রাঁধুনি বা শেফ কোনোটাই না, একজন সাধারণ গৃহবধূ, সেটা তোমরা জানো যারা আমার ভিডিও দেখো আর কি। তো খুব সুন্দর একটা লোভনীয় কালার এসেছিল গাইস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।